বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে নোয়াখালীর হাতিয়ায় অস্বাভাবিক জোয়ারে বেড়িবাঁধে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এরই মধ্যে বাঁধের এক তৃতীয়াংশ ভেঙে গেছে। যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে বাকি অংশ। আর এতে চরম উৎকণ্ঠায় রয়েছেন প্রায় বিশ হাজার পরিবার। শিগগিরই বাঁধ মেরামতের দাবি জানিয়েছেন স্থানীয়রা। আলাউদ্দিন শিবলুর তথ্য ভিডিও চিত্রে সানজিদা স্নিগ্ধার রিপোর্ট।
বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের কারণে তিন থেকে চার ফুট উচ্চতার জোয়ারের ক্ষতিগ্রস্ত হয় চরঈশ্বর ইউনিয়নের নলচিরা ঘাট থেকে বাংলাবাজার পর্যন্ত চার কিলোমিটার বেড়িবাঁধের প্রায় অর্ধেক।
সামান্য এক হাত বেরিয়ে আছে, আপনার যদি আজকে এই তাহলে পুরোটা ভেঙে এখান থেকে বাসি একদম সরকিন পর্যন্ত চলে যাবে।
বাড়ি ঘর পশু গরু যা আছে ওদের জোয়ারের পানির কারণে সবকিছু নষ্ট হয়ে যাবে।
জোয়ারের পানি আমাদের সবকিছু বিচ্ছিন্ন করিয়া লাগে।
মানুষের ঘর দুয়ার জায়গা জমি ভাঙ্গি মানুষ কোড়ায় চলে গেছে।
ছেলের বাঁচাইছি, ছেলের বাঁচাই আমার পরিবার বাঁচাইছি, এগুলো সব চলে যেতেছে। আমার হিন্দের কাপড়টা লইনে আমি বাড়ছি, আমি আর কিছু কিছু হয় না।
এরই মধ্যে প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতি নিরূপণের কাজ শুরু হয়েছে।
তালিকা অলরেডি প্রস্তুত হয়েছে এবং তাদের এই পরিবারগুলোতে আমাদের সরকারের যে ত্রাণ ত্রাণ সহায়তা আছে, শুকনো খাবার সরকারের কাছ থেকে আমরা পেয়েছি, সেগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
শীঘ্রই বাঁধ মেরামতের দাবি জানিয়েছেন স্থানীয়রা। সানজিদা স্নিগ্ধা, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.